হাত বদলের আগে নিউ ফারাক্কা স্টেশনে 2,97,500 টাকা জাল নোট সহ দুই যুবককে গ্রেপ্তার করল ফারাক্কা জিআরপি। হাত বদলের আগেই গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দুই যুবকের কাছ থেকে 2,97,500 টাকা জাল নোট উদ্ধার করল ফারাক্কা জিআরপি। গ্রেপ্তার দুই যুবক। জিআরপি আইসি প্রশান্ত রায় জানান, ধৃতদের নাম সুজিত দাস, বয়স 19, বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার শবদলপুর এলাকায়। আর একজনের নাম রবিউল শেখ, বয়স 30, বাড়ি মালদা জেলার কালিয়াচক থানার মহব্বতপুর এলাকায়। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা জিআরপি আধিকারিক চিত্তরঞ্জন রজকের নেতৃত্বে জিআরপির একটি টিম নিউ ফারাক্কা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দুই যুবকের কাছে তল্লাশি চালিয়ে 2,97,500 টাকার জাল নোট উদ্ধার করে। তারপর তাদের গ্রেপ্তার করে। পুলিশ ধৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পারে, তারা মালদার খালতিপুর থেকে ট্রেনে চেপে নিউ ফারাক্কা স্টেশনে নামে। ধৃতরা ফারাক্কায় জাল নোটগুলি হাত বদল হয়ে জাল নোটগুলি দিল্লি পাচারের আগে জিআরপি তাদের গ্রেপ্তার করে। আজ ধৃতদের 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায় ফারাক্কা জিআরপি। এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তদন্ত শুরু করে দেখছে জিআরপি।
কালকে রাত্রিবেলা আমাদের শিলিগুড়ি জিআরপি ডিস্ট্রিক্টের একটা এসওজির একটা খবর ছিল যে খালতিপুর থেকে ফারাক্কা অব্দি একটা ব্যাপকভাবে জাল টাকা নোট ট্রান্সপোর্ট হচ্ছে। ওই খবর পেয়ে আমরা আমাদের টিম, এসওজি টিম আর ফারাক্কা টিম নিয়ে দুজন ব্যক্তিকে আমরা ধরি নিউ ফারাক্কা জংশনে। ওদের কাছে দুইটা ব্যাগ, পিট্টু ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে জাল টাকা ছিল, মোট পরিমাণ ছিল, মোট পরিমাণ 2,97,500 টাকা।
সবগুলোই 500 টাকা।
সব 500 টাকার নোট।
কোথা থেকে নিয়ে আসছিল?
এরা নিয়ে আসলো বৈষ্ণবনগর থেকে, আসছিল মানে খালতিপুর রেলওয়ে স্টেশনে থেকে ট্রেনে উঠে এখানে ফারাক্কা আসলো একটা লোককে ডেলিভারি দেওয়ার জন্য।
এটা বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর, বা একজনের বাড়ি বৈষ্ণবনগর, একজনের বাড়ি হচ্ছে কালিয়াচক।
এদের নাম জানা গেছে?
নাম আছে কিন্তু আমরা এখন বলতে পারছি যেটা ইনভেস্টিগেশন চলছে, পরবর্তীকালে আমরা হয়তো আপনাদের জানাবো।
বেশিরভাগ সময় দেখা যায় জাল টাকা, আফিম, গাঁজা, এই
আমি দেখছি যে একটু ট্রেনটা একটু বেশি বেড়ে গেছে।
কোন ট্রেন ধরার জন্য ওরা যাচ্ছে?
এরা আসছিল হাওড়া কাটিয়া ট্রেনে, খালতিপুর থেকে ফারাক্কা জংশন অব্দি আসছিল।
এই টাকাগুলো কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে ইয়ে করছে?
এরা বলছে এখান থেকে ফারাক্কাতে নেমে দিল্লি ট্রেন ধরার জন্য মানে আসলো।
মানে ওখানে হাত বদল করতে।
হ্যাঁ,
এই যে টাকা, এত বিপুল পরিমাণ টাকা উদ্ধার করেছেন, এই টাকাগুলো কি এখানে তৈরি হয় বলে মনে করছেন?
মনে তো হচ্ছে এরকম মনে হচ্ছে আর কি। এটা হতে পারে, ইনভেস্টিগেশন চলছে, ওটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে।
কদিনের কদিনের পুলিশ রিমান্ড হয়েছে?
আমরা 7 দিনের জন্য আবেদন করেছি। আর
স্যার, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ একমাত্র রাস্তা এটা, এটা কি দুষ্কৃতীরা বেছে নিয়েছে মনে হচ্ছে আপনার? যে এটা সঠিকভাবে করে দেওয়া হবে এখান থেকে?
না, ওটা আমরা দেখবো আর কি।
এই জাল নোটগুলো দিল্লিতে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখান থেকে একজন লোককে হ্যান্ড ওভার করে দিল্লি নিয়ে যেতে হয়,
মানে ওরাই এখান থেকে ট্রেন ধরতো নিজেরাই, না অন্য কাউকে সে দিল্লি নিয়ে যেত?
অন্য কাউকে দিতে হয়। হ্যাঁ।
স্যার, এর পিছনে আরো বড় চক্র।